সমর বদন ভরে মাকে ডাকে আমার বিপদ কালে। ব্রহ্মময়ী এলেন কি না এলেন দেখি দিলেকে দাঁড়া ওরে সমর।
নমস্কার, Rubi's Life goes on-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে এসেছি উত্তর কলকাতার এমন একটি জায়গায় যা বেশিরভাগ মানুষেরই অজানা। হ্যাঁ, আমি হরফ করে বলতে পারি যে অনেক মানুষ ধারে কাছে থেকেও এই মন্দিরের খবর কিন্তু জানেন না। কিন্তু এই মন্দিরের কথা না জানাটা হয়তো আমাদেরই দুর্ভাগ্য। তার কারণ আমাদের আশেপাশে এমন অনেক রত্ন ছড়িয়ে আছে যা আমরা সত্যিই জানতে পারি না। কিছুদিন আগে পর্যন্ত আমিও কিন্তু এই মন্দিরের কথা জানতাম না, কিন্তু বহুবার ওই রাস্তা দিয়ে আমাদের যাতায়াত। বলুন তো, কজন মানুষ আছি যারা আমরা এই কলকাতার আশেপাশে থাকি, যারা বেলগাছিয়া আসেননি বা বেলগাছিয়ার সামনে থেকে আমরা নাগের বাজারের দিকে যাইনি বা নাগের বাজারের দিক থেকে বেলগাছিয়ার উপর দিয়ে আমরা শ্যামবাজার পৌঁছইনি? কম বেশি আমরা সবাই গেছি, কিন্তু এই মন্দিরের কথা কিন্তু আমরা জানি না। আমি আজ আপনাদের নিয়ে এসেছি তারা শঙ্করী পীঠে। খোদ কলকাতায় এরকম একটি তান্ত্রিক পীঠ আছে, সত্যি অনেক মানুষ জানেন না। আমি তারাশঙ্করী পীঠের ভিতরে প্রবেশ করে গেছি। এখন আপনাদের দেখাচ্ছি একটি রথ। রথটা ঢাকা দেওয়া, কিন্তু এটি কলকাতার দ্বিতীয় বৃহত্তম রথ। আর এখন যে মন্দিরটি আপনাদের দেখাচ্ছি এটি একটি সমাধি মন্দির। এই মন্দির বা এই তারাশঙ্করী পীঠ যিনি প্রতিষ্ঠা করেছেন, এটি তার এবং তার স্ত্রীর, অর্থাৎ গুরুদেব এবং গুরুমার সমাধি মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বাহান্ন সালে। প্রতিষ্ঠা করেছিলেন শ্রীযুক্ত পরেশচন্দ্র রায় মৌলিক মহাশয়। অবশ্যই তন্ত্রমতে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে। এখন ঢুকেই দেখলেন ডান দিকে রয়েছে কি? ডান দিকে রয়েছে একটা বজরংবলী মন্দির। এই মন্দিরটি নতুন প্রতিষ্ঠা করা হয়েছে।
এবার সামনে আমি চলে যাব। এই যে দেখুন, যে মন্দিরটার গায়ে এই দশমহাবিদ্যার বিভিন্ন ছবি লাগানো আছে, এই যে এটি হলো গর্ভগৃহ, আর ঠিক গর্ভগৃহের সামনেটা এটি হচ্ছে গুরুদেবের চেয়ার। গুরুদেব এখানেই কিন্তু বসতেন। এই গুরুদেবের চেয়ারে প্রণাম করে আমরা একদম গর্ভগৃহের সামনে উপস্থিত হয়েছি। গর্ভগৃহে প্রবেশের অধিকার কিন্তু কারো নেই, মানে সাধারণ জনগণের কথা বলছি। এখন শিব পুজো করছেন পুরোহিত মহাশয়। আর এই যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন, মা কিন্তু এখানে উগ্র তারা রূপে বিরাজিতা। তারাশঙ্করী পীঠ যার নামে তৈরি এই মা তারাশঙ্করী। তন্ত্রমতে এখানে পুজো হয়, তাই দেখুন মায়ের কিছুটা অংশই আমরা দেখতে পাচ্ছি, আর বাকিটা কিন্তু দেয়াল তুলে দেওয়া। আসলে তন্ত্রমতের পুজো সাধারণ মানুষ দেখে না, কিছু গুহ্য তত্ত্ব তো থেকেই যায়, তা লোকচক্ষুর আড়ালেই থেকে যাওয়া শ্রেয়। মায়ের মূর্তি প্রচণ্ড জাগ্রতা এখানে, কিন্তু তার সঙ্গে ওই যে উগ্র তারা মূর্তি হঠাৎ করে দেখলে কিন্তু গা ছমছম করে। আমি একটা কথা বলতে পারি, আমার উপলব্ধির কথা। ভিতরটা এত ফাঁকা ছিল না, আর এত শান্ত শিষ্ট, মানে ভালো লাগবে আপনাদের, কিন্তু প্রথমটায় গিয়ে মায়ের মূর্তি দেখে আমার কিন্তু একটু গা ছমছম করেছিল। তারপর সময় যত এগিয়েছে আস্তে আস্তে সবটাই কেটে গেছে এবং এই মন্দিরের পুরোহিতদের ব্যবহার হয়তো সেটা কাটিয়ে উঠতে সাহায্য করেছেন। যাকে দেখলেন তিনিও কিন্তু খুব ভালো ব্যবহার করেছেন, তার কথা অনুযায়ী মন্দির সকলের। এই মন্দির খোলে কিন্তু সকাল আটটায় আর খোলা থাকে বারোটা পর্যন্ত, কিন্তু ভোর সাড়ে চারটেতেই মঙ্গল আরতি হয়ে যায়। আবার দুপুর বারোটার পর যে মন্দির বন্ধ হয়, বিকেল চারটেতে মন্দির খোলে এবং সন্ধ্যা ছটা সাতটার মধ্যেই আরতি হয়ে যায়। তারপর নটায় শয়ন আরতি হয়, মিষ্টান্ন ভোগ দিয়ে মন্দির বন্ধ হয়ে যায়। কিন্তু মানে সাধারণ মানুষ ওই আটটা পর্যন্তই মন্দির খোলা পান এবং মন্দিরের আরতি শেষে কিন্তু ভোগ দেওয়া হয়। এখানে যে মা তারা মূর্তি রয়েছে সেই মূর্তিকে কিন্তু দেওয়া হয় আমিষ ভোগ। এবং এই মন্দিরের দ্বিতীয় তলে আছেন যশোমাধব। যশোমাধবের জন্য কিন্তু ব্যবস্থা করা হয় সম্পূর্ণ নিরামিষ ভোগের।
আপনারা দুটো ভোগই পেতে পারেন। হ্যাঁ, দুটো ভোগ আপনারা কিভাবে পাবেন? আপনারা যদি পুজো শেষে সন্ধেবেলা ওখানে উপস্থিত থাকেন তবে কিন্তু বিনামূল্যে আপনাদের হাতে আরতির পর ভোগ দেওয়া হবে। কিন্তু অনেক সময় হয়তো যে মায়ের ভোগ বাড়িতে আনতে ইচ্ছুক হন আপনারা, আমি একটি নাম্বার এখানে দিয়ে দেব, সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। সেটি হলো এখানকার একজন পুরোহিত মশাইয়ের নম্বর। সেই নম্বরটিতে আপনারা যদি যোগাযোগ করেন তবে আপনারা ভোগটা কিন্তু নিতেও পারবেন। নির্দিষ্ট সময় আপনাদের দিয়ে দেওয়া হবে। মায়ের ভোগ কিন্তু আমিষ ভোগ হয়। গর্ভগৃহ তো আপনারা দেখলেন, গর্ভগৃহে কি দেখলেন আপনারা? গর্ভগৃহে আপনারা দেখলেন চারিদিকে নরমুণ্ড দেওয়া রয়েছে। বলা হয় যে এখানকার যে ইনি গুরুদেব আছেন তিনি এই সব দিয়েই সাধনা করতেন। কত মানুষ তো অপঘাতে মারা যান, তাদের উদ্ধারও করতেন তিনি। এখানে কিন্তু যোনি মুদ্রায় রয়েছে একটি হোমকুণ্ড। এখানে মণিকর্ণিকা ঘাট থেকে শ্মশানের আগুন আনা হয়েছিল এবং সেই আগুন কিন্তু আজও প্রজ্বলিত, মানে আগুন তো নিভতেই দেওয়া হয় না। আর বর্তমানে নিমতলা ঘাট থেকে কিন্তু আতপোড়া কাঠ আসে চিতার, আর সেটি দিয়ে আজও আগুন প্রজ্বলিত করার ব্যবস্থা করা হয়েছে। মন্দিরটি কিন্তু অনেক বড়। আচ্ছা, মন্দিরটির উচ্চতা একটু আপনাদের জানিয়ে দিই। মন্দিরটি কিন্তু আশি ফুট উচ্চতা বিশিষ্ট। আসলে যশোরের মহারাজার রথ ছিল আশি ফুট। এবার এই মন্দিরে যিনি গুরুদেব ছিলেন তার ইচ্ছে ছিল আশি ফুট উচ্চতা বিশিষ্ট রথ তৈরি করবেন। কিন্তু কলকাতা শহরের মতো শহরে কি আশি ফুট উচ্চতার রথ ওইভাবে রাস্তায় বের করা যায়? তাই তিনি মন্দিরের উচ্চতাই করে দিয়েছিলেন আশি ফুট। সত্যি কথা, মন্দিরের উপর থেকে না কলকাতা শহরটাকে একটু অন্যরকম লাগে। সামনেই কলকাতা স্টেশন আছে, সেটিও কিন্তু মন্দিরের উপরের তল থেকে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কতটা দূরের হাই রাইজগুলোকেও কিন্তু একদম সম উচ্চতা বিশিষ্টই মনে হচ্ছে। কথা বলতে বলতে আপনাদের মন্দিরের তৃতীয় তলে নিয়ে চলে এসেছি। দ্বিতীয় তলে আমি পরে নিয়ে যাচ্ছি। এটি কালভৈরবের মূর্তি। এই কালভৈরবী মূর্তিটি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, একটা হস্তে রয়েছে সুরাপাত্র, অপর হস্তে সুদর্শন চক্র, আরেকটি হস্তে রয়েছে ব্রহ্মার কাটা মুন্ডু এবং অপরটায় রয়েছে বরাভয় মূর্তি। এই কালভৈরবের মূর্তি কিন্তু ভারতবর্ষে নেই বললেই চলে, এক আছে নেপালে। আর এই যে কালভৈরবের মূর্তি, আমি যতদূর জানি তাই আপনাদের জানালাম, কিন্তু আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভুল তো মানুষ মাত্রই হয়। দেখছেন জায়গাটা বেশ গা ছমছমে না? ওই দেখুন তিনটে পতাকা উঠছে, তিনটে পতাকারও কিন্তু একটি বৈশিষ্ট্য আছে। এক সাদা পতাকা হচ্ছে আমাদের এখানকার যিনি গুরুদেব, অর্থাৎ পরেশচন্দ্র রায় মৌলিক মহাশয়, তার গুরুদেব হচ্ছেন ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ, মানে তার চিহ্নস্বরূপ এখানে সাদা পতাকা রয়েছে। আর রয়েছে কালো পতাকা ভৈরবের চিহ্নস্বরূপ এবং মা তারার চিহ্নস্বরূপ লাল পতাকা রয়েছে। এবার দ্বিতীয় তলে নিয়ে আসছি আপনাদের। দ্বিতীয় তলে আছে যশোমাধবজির মূর্তি। এই যে যশোমাধবজির মূর্তির ব্যাপারে কিন্তু আপনাদের একটু আমি বলবো, সেটি হলো যশোমাধবজির মূর্তি বাংলাদেশে আছে আর আছে এইখানে। যশোমাধবজির মূর্তি একটু পরেই আপনাদের আমি দেখাচ্ছি। আসলে এই যশোমাধবজির মূর্তি যেটি, সেটি তৈরি হয়েছিল কিভাবে, মনে করা হয় যে জগন্নাথ দেবকে মানে তৈরি করার পর যে কাঠটি বেঁচে গিয়েছিল, যে নিম কাঠ, সেই নিম কাঠ দিয়ে যশোমাধবের মূর্তি তৈরি করা হয়েছে। মানে যশোমাধবের রূপ ওইভাবেই সৃষ্টি হয়েছিল। এই যে এখন যশোমাধবজির মূর্তিটা দেখাচ্ছি, এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ ভোগ দেওয়া হয়। এবং এই যে রথ দেখলেন আপনারা, এই রথ কিন্তু যশোমাধবের রথ নামেও পরিচিত। এই যশোমাধবজিকেই নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় হাতিবাগানের মাধব বাড়িতে। আপনারা মাধব বাড়িতে গিয়েও সেই রথ দর্শন করতে পারেন, আবার এখান থেকেও রথযাত্রার সময় যেতে পারেন। রথযাত্রা তো খুব কাছেই চলে এলো, সামনেই আষাঢ় মাস। যশোমাধবজির রথ এই দুপুর দুটো আড়াইটা নাগাদই মন্দির থেকে বেরিয়ে যায়। এবার কিছু কথা আপনাদের জানাবো এই মন্দিরে আসবেন কিভাবে। আমি কিন্তু রাস্তাটা দেখিয়ে দিয়েছি, তারপরে আপনাদের জানাচ্ছি যে এই মন্দিরে আসবেন কিভাবে আর কেন আমি এই মন্দিরের আসার ব্যাপারে বেশ অনেকটা সময় ধরে কথা বলবো। বললাম না কলকাতার খুব কাছে এই মন্দির, কিন্তু ব্যাপারটা হচ্ছে কলকাতার একদম প্রাণকেন্দ্র উত্তর কলকাতা, বেলগাছিয়া এইসব অঞ্চল, সেখানে এই মন্দির। কিন্তু তবু এই মন্দিরের ব্যাপারে কিন্তু অত বেশি মানুষ জানেন না। এই মন্দিরে যখন আসবেন অবশ্যই সাথে করে কাউকে নিয়ে আসবেন। সকালবেলা মেয়েরা যদি আসেন ঠিক আছে, আসতেই পারেন, কিন্তু যদি বিকেলবেলা আসেন, সন্ধ্যারতি দেখতে চান, অবশ্যই সাথে কাউকে নিয়ে আসবেন।
কারণ মন্দিরটি যে জায়গায় অবস্থিত সেই জায়গাটি বড্ড বেশি নির্জন, আর বর্তমানে দিনকালের যা অবস্থা তাতে আমার মনে হয়েছে যে এই কথাটা আপনাদের বলে দেওয়া উচিত। এবং এই মন্দিরের পুরোহিত স্বয়ং আমাকেই বলেছেন যে তোমরা তো মেয়ের জাত মা, তাই বিকেলবেলা যদি কোনো দিন এসো তো সাথে কাউকে কিন্তু অবশ্যই নিয়ে এসো, কারণ বড্ড বেশি ফাঁকা। মন্দিরের জায়গাটি আপনাদের দেখালেই আপনারা বুঝতে পারবেন। বেলগাছিয়া মেট্রো স্টেশনের এক নম্বর গেট থেকে বেরিয়ে তার ঠিক পাশের রাস্তাটা দিয়ে দেখবেন, একদম এক নম্বর গেট থেকে বেরোলেই পাশের রাস্তাতে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে এবং ওখানে একটা বোর্ড দেওয়াই আছে তারাশঙ্করী পীঠের। সেখান থেকে আপনারা সোজা এগিয়ে আসবেন কুণ্ডু লেন, পুরো রাস্তাটার নাম হচ্ছে কুণ্ডু লেন। এই যে যে দেখাচ্ছি দেখুন, বোর্ডটা দেওয়াই আছে। মেট্রো স্টেশনের এক নম্বর গেট থেকে বেরোলাম, বেরিয়ে এই যে কুণ্ডু লেন, পুরো রাস্তাটা জুড়ে এই যে হাঁটছি কুণ্ডু লেন। এবার দেখুন এই যে কুণ্ডু লেন দিয়ে আমি পুরো হেঁটে এলাম অতটা। এই যেখানে ঘোষ সুইটস রয়েছে, এখানে এই যে ঘোষ সুইটস রয়েছে, ওর সামনে থেকে কিন্তু আপনারা আবার এগিয়ে আসবেন। এগিয়ে এলেই একটা বড় মাঠ দেখতে পাবেন, সেই মাঠের মধ্যে দিয়ে এই রাস্তাটা, পিচের রাস্তাটা ধরে আপনারা এগোবেন। এবার যত এগোবেন দেখতে পাবেন রেলওয়ে কোয়ার্টার। কোয়ার্টার কিন্তু ভালো অবস্থাতেই রয়েছে, তবু বলছি যে রেলওয়ে কোয়ার্টার তো বড্ড ফাঁকা ফাঁকা, মানে রাস্তাটা খুব সুন্দর নির্জন, এই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন, কিন্তু বড্ড বেশি ফাঁকা। তো রাত্রিবেলা নিশ্চয়ই এই নির্জনতা আরও বেড়ে যায়, সেই কারণে বলছি। আর সামনে দেখুন বেশ ফাঁকা এরকম পুকুর রয়েছে। এই পুকুরেরও একটি ইতিহাস আছে, মানে গুরুদেব নাকি এই পুকুরকে মানে পুকুরে মানুষের স্নানের উপযোগী করে তুলেছেন। আগে এই পুকুরে প্রায় নিত্যদিন মানুষ মারা যেত, কিন্তু গুরুদেব যজ্ঞ করে এই পুকুরকে সেই মানে অশুভ ব্যাপারটি থেকে মুক্ত করেছেন। এবার রাস্তাটি আপনাদের দেখাচ্ছি, পুরো রাস্তাতে খুব একটা মানুষ দেখতে দেখতে পারবেন না। এই যে দেখুন, এই এর সামনে দিয়েই আমি কিন্তু গেছি। ওই যে আসবেন অতটা কাউকে একটু জিজ্ঞাসা করে নেবেন বা গুগল ম্যাপ খুলে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।
বামা কে তনু তুনি তান জন সরল জুদা কর মঙ্গল বদনী রে, মঙ্গল বিকশিত চলিত চরিত চলিত চরিত নব ঘন চমকে ওই শ্যামা বামা কে। প্রচণ্ড প্রতাপ রাশি মৃত্যুরূপিণী ওই কামরিক পদে এ কেমন কামিনী। প্রচণ্ড প্রতাপ রাশি মৃত্যুরূপিণী ওই কামরিক পদে এ কেমন কামিনী। ছিল বাবার নম কারণ হেতু, ছিল বাবার নম কারণ হেতু, যুগল যুগল তল ধরিয়াছে সেতু। মুমু বল প্রবল শতদা প্রবল চঞ্চল নিতল হৃদয় চমকে ওই শ্যামা বামা কে। তনু তুনি তঞ্জন সরল জোড়া কর মঙ্গল বদনী রে, মঙ্গল বিকশিত চলিত চরিত চলিত চলিত নব ঘন চমকে ওই শ্যামা বামা কে।